গোসল চার প্রকার: ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব। ফরজ গোসল হলো স্বপ্নদোষ, স্ত্রী সহবাস বা অন্য কোনো কারণে বীর্য বের হলে, হায়েজ, নেফাস বা ঋতুস্রাব বন্ধ হলে যে গোসল করা হয় সেটা ফরজ গোসল। ওয়াজিব গোসল, মৃত ব্যক্তিকে গোসল করানো ওয়াজিব। নাপাক অবস্থায় কোনো অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করতে চাইলে তাকে গোসল করানো ওয়াজিব। সুন্নত গোসল, জুমার দিন, দুই ঈদের দিন, হজ বা উমরার ইহরাম বাঁধার সময় ও হাজিদের আরাফাতের সময় গোসল করা সুন্নত। মুস্তাহাব গোসল, কোনো অমুসলিম পাক অবস্থায় ইসলাম গ্রহণ করার সময়, মৃত ব্যক্তিকে গোসল করানোর পর গোসল করা মুস্তাহাব। শবে বরাত, শবে কদর ইত্যাদি কোনো ইবাদতের উদ্দেশ্যে গোসল করা মুস্তাহাব। মোট কথা, স্বাভাবিকভাবে প্রতিনিয়ত পরিচ্ছন্ন থাকার উদ্দেশ্যে আমরা যে গোসল করি সেটাই মুস্তাহাব।